বিএনপির চেয়ারপারসন আপোষহীন নেত্রী বেগম জিয়ার যে জনপ্রিয়তা, তার প্রতি মানুষের যে ভালোবাসা, এইটা দেখে সমন্বয়কদের মাথায় হাত। তারা আফসোস করতেছে যে এই বিএনপিকে, এই বেগম জিয়াকে তাদেরকে অজনপ্রিয় করার জন্য, তাদেরকে মানুষের কাছে খারাপ করার জন্য কি পরিমাণে চেষ্টাই না আমরা করলাম, কিন্তু শেষ পর্যন্ত ফলাফল কি হলো? শেষ পর্যন্ত এই সমন্বয়ক এবং এনসিপির নেতাদের ফলাফল হলো জিরো। কেননা এই সমন্বয়ক এবং এনসিপির নেতারা যখন জুলাই আন্দোলন হলো, সেই আন্দোলনে শেখ হাসিনার বিদায়ের পরে তারা যেইভাবে বিএনপির পেছনে লেগেছিল, তারা যেইভাবে বিএনপির ইমেজকে নষ্ট করতে চেয়েছিল, এমনকি তারা যেইভাবে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছিল, তারা মনে করেছিল এইগুলোর মাধ্যমে বিএনপির ইমেজ মানুষের কাছে নষ্ট করতে পারবে এবং বিএনপির জনপ্রিয়তাটা কমে যাবে। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, যখন বেগম জিয়া লন্ডন থেকে দেশে ফিরলেন, তার দেশে ফেরার সময় লক্ষ লক্ষ মানুষ যে তাকে ভালোবেসে বরণ করে নিল, এইটা দেখার পরে সমন্বয়করা চিন্তা করতেছে যে আমরা আসলে কিছুই করতে পারিনি। আর আমি এই সমন্বয়ক এবং এনসিপি নেতাদেরকে বলবো, আপনারা বিএনপির কিছু করতেও পারবেন না। মনে রাখবেন, পাঁচই আগস্টে শেখ হাসিনার পতন শুধুমাত্র আপনারাই এনেছেন এটা কিন্তু না। যদি আপনাদের সাথে বিএনপি না থাকতো, যদি তারেক রহমান আপনাদেরকে সমর্থন না দিত, যদি বিএনপির লাখ লাখ নেতাকর্মী আপনাদের সাথে মাঠে না নামতো, তাহলে কিন্তু শেখ হাসিনার পতন কোনোভাবেই হতো না। বিএনপি মাঠে নেমেছে, আপনাদেরকে সমর্থন করেছে, সরকার পতনের জন্য লড়াই করেছে, জীবন দিয়েছে, অনেক মানুষ শহীদ হয়েছে, যার ফলেই কিন্তু আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। শেখ হাসিনা কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে। এবং এইটাকে যদি আপনারা নিজেদের অর্জন মনে করেন, তাহলে আপনাদের সবচেয়ে বড় ভুল হবে। কারণ এইরকম ত্যাগ, এইরকম দেশের জন্য কাজ বেগম জিয়াও কিন্তু অনেক করেছে। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, হোসাইন মোহাম্মদ এরশাদ তিনিও কিন্তু অনেক বছর ক্ষমতায় ছিল, শেখ হাসিনার মতো উনিও কিন্তু গদিতে থেকে যেতে চেয়েছিল, কিন্তু বেগম জিয়া কারো সাথে কোনো আপোষ না করে সেই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছে, দেশের মানুষের পক্ষে কথা বলেছে। একটা সময় কিন্তু এরশাদেরও পতন হয়েছে। এবং এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি কিন্তু তার জীবনের পুরোটা সময় এই দেশ এবং দেশের মানুষের জন্য ব্যয় করেছে। দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে বেগম জিয়া এই দেশে থাকার কারণে শেখ হাসিনা বেগম জিয়ার উপর যে নির্মম অত্যাচার চালিয়েছে, এটা কিন্তু পৃথিবীর ইতিহাসে বিরল। এইরকম অত্যাচার কিন্তু বাংলাদেশের কোন রাষ্ট্রপতি বা কোনো প্রধানমন্ত্রী সহ্য করে নাই। সুতরাং বেগম জিয়ার ক্ষেত্রে আপনারা সম্মান দিয়ে কথা বলবেন, বিএনপিকে নিয়ে কথা বলার আগে একটু ভেবেচিন্তে কথা বলবেন। মনে রাখবেন, এই দল কিন্তু স্বাধীনতার সপক্ষের দল। এই দল বিএনপি বাংলাদেশের জন্য যেই পরিমাণের ত্যাগ তিতিক্ষা সহ্য করেছে, যেই পরিমাণে নেতাকর্মী হারিয়েছে, এই পরিমাণে নেতাকর্মী কিন্তু অনেক দলেরও নাই। সুতরাং বিএনপিকে নিয়ে অপপ্রচার চালানোর আগে, বিএনপিকে নিয়ে প্রোপাগান্ডা চালানোর আগে একবার বিএনপির ত্যাগ সম্পর্কে ভাববেন, বিএনপির অবদান সম্পর্কে, কন্ট্রিবিউশন সম্পর্কে একটু চিন্তা করবেন, তারপরে বিএনপিকে নিয়ে কথা বলবেন, বেগম জিয়াকে নিয়ে কথা বলবেন, তারেক রহমানকে নিয়ে কথা বলবেন, আমাদের রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে কথা বলবেন।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে